আমি দোষী না তোমারে আল্লাহ, আমি দোষী না তোমারে আল্লাহ, আমার সব হইল কর্মের দোষ, এই জগতে হইল না রে সুখ। আমি কারে দেখাই পোড়া ময়, এই জগতে হইল না রে সুখ। আমার এই জগতে হইল না রে সুখ। বন্ধুরা, আমি বিশ্বের সকল মানুষকে ভালোবাসি, তাই আমার জীবনের একটি গজল আমি বলতেছি, আপনারা শুনবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি শুরু করছি। আল্লাহ মারি কথা নাই তোমার মনে রে, আল্লাহ মারি কথা নাই তোমার মনে রে, আমারি কথা মনে হইলি রে, তাই কি আমার এই হালে হই হইতে পারে রে। আল্লাহ আমার কথা নাই তোমার মনে রে, আমি দোষী না তোমারে আল্লাহ, আমি দোষী না তোমারে আল্লাহ, সবই আমার কর্মের দোষ, আমার এই জীবনে হইল না রে সুখ। আমি দোষী না তোমারে আল্লাহ, আমি দোষী না তোমারে আল্লাহ, সবই আমার কর্মের দোষ, আমার এই জীবনে হইল না রে সুখ। ও আমার আল্লাহ গো, আমার এই জীবনে হইল না রে সুখ। আমি কারে দেখাই পোড়ামু, আমি কারে দেখাই পোড়ামু, এই জীবনে হইল না রে সুখ। দুঃখে আমার জীবন গড়া, দুঃখে আমার জীবন গড়া, সুখ পাইব কোথায়? আহারে দয়ার আল্লাহ, তোমার কলমের কালি নাই। আরে দয়ার আল্লাহ, তোমার কলমের কালি নাই। কোন পাপ করেছিলাম আমি, কোন পাপ করেছিলাম আমি, আমার এই দুই হাত দিয়া কোন ভুলের জন্য আমার কপাল করলা পোড়া, কোন ভুলের জন্য আমার কপাল করলা পোড়া। আরে দয়ারে আল্লাহ, তোমার বুঝি কলমের কালি নাই। একটুখানি সুখের জন্য একটুখানি সুখের জন্য কলিজাতে হইল শোক, এই কপালে হইল নারী সুখ। একটুখানি সুখের জন্য কলিজাতে হইল শোক, এই কপালে হইল না রে সুখ। জগতের কত মানুষ, জগতেরই কত মানুষ, জগতেরই কত মানুষ নদী নীলা পার করিয়া আমার আমার দুঃখের সাগরে আমি রইলাম যে পড়িয়া। জগতের কত মানুষ গো, জগতেরই কত মানুষ, আল্লাহ তুমি নদী নীলা পার করিয়া দুঃখের সাগরে আমি রইলাম যে পড়িয়া। দুঃখের সাগরে আমি রইলাম যে পড়িয়া। কোরআনেতে পাইছি আমি, কোরআনেতে পাইছি আমি, দুঃখের পরে আসে সুখ, এই যে বনে হইল না রে সুখ, এই যে বনে হইল না রে সুখ। কোরআনেতে পাইছি আমি, কোরআনেতে পাইছি আমি, দুঃখের পরে আসে সুখ, এই যে বনে হইল না রে সুখ, এই যে বনে হইল না রে সুখ। আমি কারে দেখাই পোড়ামো, এই যে বনে হইল না রে সুখ। আমি আশা কইরা যেই ডাল ধরি রে, আমি আশা কইরা যেই ডাল ধরি, সেই ডাল ভাঙ্গা পড়ি।
ইচ্ছা হয় জীবনে আমি আহার আশা করি, আমি আশা করিয়া যেই ডাল দড়ি রে সেই ডাল ভাঙ্গে পড়ি। ইচ্ছা হয় জীবনে আমি আরো আশা করি। আমির হামজার জীবনে আল্লাহ, আমির হামজার জীবনে আল্লাহ দেখাইও খুশির মুখ, এই জীবনে হইল না রে সুখ, এই জীবনে হইল না রে সুখ। আমির হামজার জীবনে আল্লাহ, আমির হামজার জীবনে আল্লাহ দেখাইও খুশির মুখ, এই জীবনে হইল না রে সুখ, এই জীবনে হইল না রে সুখ। দোষী না তোমারে আল্লাহ, দোষী না তোমারে আল্লাহ, সকল আমার কর্মর দয়র, এই জীবনে হইল না রে সুখ। আমার বন্ধুরা, এই যে বিখ্যাত গজল আমি গাইলাম, আপনারা শুনিয়া লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।